আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে শেষ ভিডিও, বাংলাদেশের লোকপ্রশাসন। এটা আমি পড়াই থার্ড ইয়ারে, রাষ্ট্রবিজ্ঞান, বিষয় কোড 231911, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় বর্ষ, বিগ কোশ্চেন আলোচনা। সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ সমস্যা চিহ্নিতকরণ। সমস্যা চিহ্নিতকরণ। উপজেলার প্রশাসনিক প্রধান হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার। নির্বাহী অফিসার। বিপিএসসি এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Civil Service Commission. Civil Service Commission. মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান হচ্ছেন সচিব। প্রশাসনিক প্রধান সচিব। প্রশাসনিক প্রধান হচ্ছে সচিব। রুলস অফ বিজনেস হচ্ছে সরকারি দপ্তর ও কর্মকর্তাদের দায়িত্ব ও কার্যাবলী বন্টন বিধিমালা। এনআইপিই, নিপা এর পূর্ণরূপ হচ্ছে National Institute, INSTITUTE, National Institute Public Administration, ADMINISTRATION, Administration. মন্ত্রণালয়ের রাজনৈতিক প্রধান হচ্ছেন মন্ত্রী, আর প্রশাসনিক প্রধান বলছিলাম সচিব।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের পূর্ব নাম হচ্ছে সংস্থাপন মন্ত্রণালয়। সংস্থাপন মন্ত্রণালয়। উন্নয়ন প্রশাসনে 4PS হচ্ছে চারটা পি। এক হচ্ছে প্ল্যানিং, প্ল্যানিং, দুই পি এর হচ্ছে পলিসিস, তিন হচ্ছে প্রোগ্রামস, এস প্রোগ্রামস, তিনটা হলো। আরেকটা হচ্ছে প্রজেক্ট, প্রজেক্ট। ই সরকার কি? ই সরকার হচ্ছে প্রযুক্তি নির্ভর সরকার ব্যবস্থাপনায়, ব্যবস্থাপনাই হচ্ছে ই সরকার। তো thank you very much. No more today.